ভাইদের কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করা ফার্নিচার, লাক্সারিয়াস একটা হাই কোয়ালিটি বেডরুম প্যাকেজের কালেকশন।
এই খাটটা কিন্তু টোটালি নয় ফিট বাই সাত ফিট। এখানে কিন্তু সম্পূর্ণ অ্যালকোশিট ইউজ করা, আমাদের প্রত্যেকটা কিন্তু চ্যানেল ইউজ করা ভাই।
অ্যালকোশিট দিয়ে কাজ করা আছে। ও চ্যানেল ইউজ করা আছে কিন্তু দেখেন, এই যে মাঝখানে হ্যাঙ্গার থাকবে।
এই যে দেখেন ভাই, হ্যাঁ একটা হ্যাঙ্গার থাকবে, টাচ করবেন আর কালার চেঞ্জ হবে। দেখেন ভাই, কেউ যদি একটা ফার্নিচারের মধ্যে যদি জুট দরে দিতে পারে তো সম্পূর্ণ ফার্নিচার ফ্রি।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে,
আপনাদের মনের মতন করে কাস্টমাইজ করে নিতে পারেন ভাই।
গ্যারান্টি দেবেন কত বছরের ভাই?
তিরিশ বছরের জন্য গুণ পোকার গ্যারান্টি এবং কালারের জন্য দশ বছরের গ্যারান্টি।
আচ্ছা,
ছয় বাই সাত ফিট একটি খাট, দুই পাশে দুইটা, দুই ডয়ারে একটি সাইড বক্স থাকবে এবং চার পাল্লা একটি আলমারি থাকবে এবং একটি টাচ মিরর একটি ভ্যানিটি থাকবে আপুদের জন্য।
একটা খাট থাকবে, এই দেখেন সাইড বক্স থাকবে দুই পাশে দুইটা। আচ্ছা, চার পাল্লাটা আলমিরা থাকবে। ও রে দেখেন টাচ মিরর একটা ভ্যানিটি থাকবে, টুল থাকবে।
এই যে দেখেন, তারপরে বসার জন্য একটা টুলও থাকবে ম্যাচিং করা এবং সাথে কিন্তু একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব।
আচ্ছা, ওয়ার্ডরোব থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম কিং ফার্নিচার। দেখাবো কিন্তু একদম লাক্সারিয়াস একটা হাই কোয়ালিটি বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে কিং ফার্নিচার থেকে মোহাম্মদ তৌহিদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
ভাই? আপনাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছে। আর আজকে কিন্তু আবারও নতুন একটি সুপার কিং বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি ভাই।
ওকে দেখেন, এই হচ্ছে সুপার কিং বেডরুম সেট। একটু
ভাই আগে বলে দে, আমাদের এই খাটটা কিন্তু টোটালি নয় ফিট বাই সাত ফিট, মানে যাদের এই খাটটা লাগবে তাদের কিন্তু আপনার এটা হচ্ছে আপনার বিছনা হচ্ছে ছয় বাই সাত ফিটে, কিন্তু আপনার নয় ফিট জায়গা থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, নয় ফিট বাই সাত ফিট এইটা। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দেখেন একটু অ্যাড্রেসটা আগে বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বিএস খান স্কুলের মোড়ের পূর্ব পাশে আমাদের শোরুম। আর আমাদের শোরুম হচ্ছে কিং ফার্নিচার।
ওকে, কিং ফার্নিচার। আচ্ছা আচ্ছা, একটু আইটেমগুলো দেখেন না কি কি থাকবে আজকে বেডরুম প্যাকেজে।
ভাই আজকের প্যাকেজের মধ্যে থাকবে একটি ছয় বাই সাত ফিট একটি খাট, দুই পাশে দুইটা, দুই ডয়ারে একটি সাইড বক্স থাকবে এবং চার পাল্লা একটি আলমারি থাকবে এবং একটি টাচ মিরর একটি ভ্যানিটি থাকবে আপুদের জন্য।
একটা খাট থাকবে, এই দেখেন সাইড বক্স থাকবে দুই পাশে দুইটা। আচ্ছা, চার পাল্লাটা আলমিরা থাকবে। ও রে দেখেন টাচ মিরর একটা ভ্যানিটি থাকবে, টুল থাকবে।
এই যে দেখেন, তারপরে বসার জন্য একটা টুলও থাকবে ম্যাচিং করা এবং সাথে কিন্তু একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব।
আচ্ছা, ওয়ার্ডরোব থাকবে। দেখেন এই হচ্ছে পুরো প্যাকেজ কিন্তু আমরা দেখাচ্ছি আজকে কিং ফার্নিচার থেকে। প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই। দেখেন,
ভাই এই খাট দিয়ে শুরু করুন। ভাই খাটের কথা কি বলবো, আপনি এই যে দেখেন কত চমৎকার ভাবে আমরা ডিজাইনটা করেছি।
আচ্ছা দেখেন, ও
এখানে কিন্তু সম্পূর্ণ অ্যালকোশিট ইউজ করা।
অ্যালকোশিট দিয়ে কাজ করা আছে দেখেন,
আর এই যে দেখেন ভাই, আমাদের লেগ সাইড এবং হাইসের সম্পূর্ণ কিন্তু সুইট ভেলভেট তুর্কির কাপড় ইউজ করা।
এই দেখেন। আচ্ছা, পুরোটাই কিন্তু একদম মোড়ানো থাকবে ভেলভেট কাপড় দিয়ে।
হ্যাঁ ফুলটা কিন্তু মোটানো, কোনো কালার করা নাই।
আচ্ছা ওকে দেখেন, আচ্ছা, এবং সামনের ডিজাইন কিন্তু সেই লাগতেছে ভাই এটা।
দেখেন ভাই কত চমৎকার।
এই হচ্ছে পুরোটা একদম ভাই।
ভাই এই যে দেখেন, আমি টোটাল কিন্তু ভাই সাড়ে পাঁচ ফিট, সেই জায়গায় আমি কিন্তু অনেক ইয়া লাগাল পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
দেখেন ভাই, মানে এটা কিন্তু সাত ফিট হবে।
আচ্ছা, টোটাল এটা উচ্চতা কত ফিট আছে ভাই? সাত ফিট হবে হাইট এটার।
হ্যাঁ, আর এইভাবে হচ্ছে আপনার আট ফিট, কিন্তু দুইটা সাইড বক্স সাথে রাখতে গেলে আপনার নয় ফিট জায়গা লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে, নয় ফিট জায়গা লাগবে কিন্তু।
এই যে আমাদের সাইড বক্সগুলো দেখেন ভাই, দেখেন কত।
এই হচ্ছে সাইড বক্স।
আর আমাদের প্রত্যেকটা কিন্তু চ্যানেল ইউজ করা ভাই।
ও চ্যানেল ইউজ করা আছে কিন্তু দেখেন, এই যে খুলে পড়ে দেওয়ার কোনো চান্স নাই কিন্তু।
এই যে দেখেন ভাই, না এই যে দেখেন আমি কিন্তু ভাই ফুলটা করছি, পরে না।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে,
যদি চ্যানেল ইউজ না করতাম তাহলে ভাই আমার এই যে এমন অর্ধেক খুলতে পারতাম।
আচ্ছা আচ্ছা দেখেন, এটা কিন্তু পুরোটাই খোলা যায় ভাই।
চ্যানেল ইউজ করছি দেখে ভাই ফুলটা। আর এটা কিন্তু সাইড দিয়ে দেখেন ভাই সম্পূর্ণ কিন্তু রাউন্ড, ঠিক আছে ভাই, চমৎকার একটি দুইটা।
এই যে কার্ভ করা থাকবে কিন্তু দেখেন এটা। আচ্ছা, এই পাশেরটাও কিন্তু সেম একেবারে ডিজাইন দেখেন।
হ্যাঁ
আচ্ছা, তো খাট দেখাই দিলাম, খাটের সাইড বক্স দেখাই দিলাম, এরপর একটা আলমিরা দেখাই।
তারপরে দেখেন ভাই চমৎকার একটি চার পাটের আলমারি।
চার পাটের আলমিরা দেখেন।
এই যে দেখেন ভাই, এটা কিন্তু বিশাল বড়, এটা কিন্তু টোটালি সাত ফিট লম্বা এবং সাত ফিট আপনার তিন চার ইঞ্চি হবে।
ও আচ্ছা আচ্ছা,
মানে লম্বা টোটালি সাত ফিট তিন ইঞ্চি হবে আর কি।
দেখেন। আচ্ছা, উপরে আবার অ্যালকোশিট দিয়ে কাজ করা হয় দেখেন পুরোটাই কিন্তু।
হুম হ্যাঁ ভাই, আর এমনি তো টোটালি আছে আপনার যে দেখেন সাত ফিট, মানে বিশাল বড় আলমারি।
আচ্ছা, এই যে দেখেন সাত ফিট থাকবে। আচ্ছা আচ্ছা,
যাদের হচ্ছে রুম বড় তাদের জন্য আজকের ফার্নিচারটি।
এই bedroom package তারা কিন্তু নিতে পারেন দেখেন।
হ্যাঁ এই যে দেখেন, আর আমাদের একটু খুলে দেখাই, এই যে দেখেন ভাই, হ্যাঁ একটা হ্যাঙ্গার থাকবে।
তো একটু খুলে দেখেন ভাই, একটু ভেতরে দেখাই। ওকে, মাঝখানে হ্যাঙ্গার থাকবে।
আর এখানে কিন্তু ভাই সিক্রেট ড্রয়ার আছে, যারা ভিডিও কলে ফোন দিবে তাদেরকে কিন্তু দেখাবো জাস্ট।
আচ্ছা, এখানে সিক্রেট ড্রয়ার আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এখন ভিডিওতে দেখাবো না, কি কারণে ভাই ভিডিওতে দেখালে মানে প্রাইভেসি আর কি চলে যাবে, সেই কারণে।
আচ্ছা আচ্ছা, প্রাইভেসির জন্য এটা কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দেখেন।
দুই পাশে হচ্ছে কি আপনার হ্যাঙ্গার সিস্টেম থাকবে, আবার এই পাশে কিন্তু ভাই শাড়ি হ্যাঙ্গার থাকবে।
আচ্ছা, এই পাশে শাড়ি হ্যাঙ্গারও কিন্তু আছে দেখেন, এই যে শাড়ি হ্যাঙ্গার থাকবে।
এই যে এই পাশে কিন্তু শাড়ি হ্যাঙ্গার থাকবে, আবার সিক্রেট ড্রয়ারও থাকবে, আর দুই পাশে কিন্তু সেল সিস্টেম হবে।
আচ্ছা আচ্ছা, সেলফ সিস্টেম থাকবে দেখেন।
এই যে
আচ্ছা ওকে ভিউয়ার্স, আমরা একটু দেখাই দিচ্ছি। এই হচ্ছে এরকম সেলফ থাকবে দুই পাশে দেখেন।
এই যে ভাই মানে দুই পাশে সেল সিস্টেম থাকবে, মাঝখানে হচ্ছে হ্যাঙ্গার।
আচ্ছা ওকে,
আবার এটার মধ্যে কিন্তু শাড়ি হ্যাঙ্গারও আছে, আবার সিক্রেট ড্রয়ার আছে।
আচ্ছা
শুধু জাস্ট যারা ভিডিও কলে নেবেন তাদেরকে আমি দেখাবো।
আচ্ছা ওকে, যারা নেবেন শুধুমাত্র তারাই কিন্তু দেখতে পারবেন সিক্রেট ড্রয়ারটা।
হ্যাঁ তারপর রয়েছে চমৎকার একটি ভ্যানিটি, এই যে দেখেন শুধু চার টাচ করবেন আর কালার চেঞ্জ হবে দেখেন ভাই, এবং কিন্তু কালার কিন্তু বাড়াইতে পারবেন কমাইতে পারবেন।
আচ্ছা, এরপরে ভ্যানিটিটা আমরা দেখাই। ও দেখেন এটা আবার, আচ্ছা আচ্ছা দেখেন এই যে এই পাশে।
আর আমাদের প্রত্যেকটাকে কিন্তু ভাই দেখেন চ্যানেল ইউজ করা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন।
ওকে, এই দেখেন প্রত্যেকটাই চ্যানেল ইউজ করা আছে, যার কারণে খুলে পড়ে দেওয়ার কোনো চান্স নাই। এই দেখেন প্রত্যেকটা ড্রয়ারে চ্যানেল ইউজ করা আছে,
তারপর আমরা যে চ্যানেলটা ইউজ করি এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর চ্যানেল, কোনো এমএস না।
এসএস এর চ্যানেল, জং ধরার কোনো চান্স নাই ভাই।
যদি এমএস এর চ্যানেল হয় তাহলে আজকে লাগাইছি দুই দিন পরে নষ্ট।
আচ্ছা, জং ধরে যাবে।
আর এমএসটা আলহামদুলিল্লাহ আমি মনে করি কি এটা অনেক দিন থাকে আর কি।
আচ্ছা ওকে দেখেন, এবং পাল্লাটা দেখাই।
তারপর দুই পাশে দুইটা পাল্লা পেয়ে যাচ্ছেন, এই যে দুই পাশে দুইটা পাল্লা এবং কিন্তু দুইটা ডয়ারও আছে, এই যে দেখেন কত চমৎকার।
এই দেখেন বড় সাইজের কিন্তু পাল্লা ভাই এগুলো দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, এই যে ড্রয়ার থাকবে দুই পাশে দুইটা, মাঝখানে একটা, তিনটা ড্রয়ার টোটাল থাকবে কিন্তু।
হ্যাঁ আর আপুরা যখন টুলের উপর বসবে, যে কোনো আপু যদি টুলে বসে এত আরামদায়ক, এই যে দেখেন ভাই ঘুম চলে আসবে, দেখেন কত আরামদায়ক।
ওকে আচ্ছা, এই দেখেন, ও টুলে বসলে কিন্তু ঘুম চলে আসবে ভাই।
এখানে কিন্তু আমাদের প্রত্যেকটা গদিতে কিন্তু হচ্ছে আপনার রাবার সলিড ফোম ইউজ করা, কোনো জোট নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ যদি একটা ফার্নিচারের মধ্যে যদি জোট ধরে দিতে পারে তো সম্পূর্ণ ফার্নিচার ফ্রি।
ওকে ওকে দেখেন। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা সলিড ফর্ম দিয়ে করা থাকে ভাই।
হ্যাঁ ভাই চম আর আমাদের পায়াগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু এই যে দেখেন এসএস এর পায়া, এটা কিন্তু এসএস এর পায়া এবং আমাদের যে নবগুলো সম্পূর্ণ কিন্তু অ্যালুমিনিয়াম।
আচ্ছা, এই যে পায়েগুলো কিন্তু একদম লাক্সারিয়াস ভাই, এসএস এর পায়ে করা থাকবে প্রত্যেকটাতে দেখেন। আচ্ছা ওকে, এই দেখেন, এই হচ্ছে কিন্তু অ্যালুমিনিয়ামের নখ দিয়ে করা থাকবে।
এই যে আমি একটা খুলে দেখাই, এই যে দেখেন
এই দেখেন, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ডয়ারে এই দেখেন।
সম্পূর্ণ কিন্তু অ্যালুমিনিয়াম এইটুকু। এই যে দেখেন ভাই অ্যালুমিনিয়াম। যদি এটা এগুলো কিন্তু বাজারে আপনার প্লাস্টিক পাওয়া যায়, এগুলো প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকা।
আচ্ছা আচ্ছা
আর আমরা যেটা ইউজ করছি এটা একটা প্রাইস হচ্ছে আপনার তিনশো টাকা, শুধু একটা।
ওকে ওকে দেখেন, তার মানে লাক্সারিয়াস তো লাক্সারিয়াস ভাই, প্রত্যেকটা জায়গায় কিন্তু সবকিছু দামি দামি সবকিছু ইউজ করা থাকবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা
ভাই একটা কথা হচ্ছে কি, যেমন গুড় তেমন মিষ্টি।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন, তো আমরা ভ্যানিটি দেখাই দিলাম, এরপরে ওয়ার্ডরোবটা দেখাই।
হুম তারপর হচ্ছে এই যে দেখেন ভাই ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব, চমৎকার একটি ওয়ার্ডরোব।
দেখেন ওকে, এইটা একটু ভেতরে ফিনিশিং দেখেন ভিউয়ার্স, ভেতরে বাইরে সেম একেবারে ভাই।
এই যে দেখেন ভাই, দেখেন ভাই মানে একটু কারখানাতে আসছে তো সেই কারণে আর আমাদের একটু মোছা হয় নাই।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আমি এটা আরেকটা কথা বলে দিই ভাইদের, কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করা ফার্নিচার, যার কারণে এত লাক্সারিয়াস এবং একদম অল্প মূল্যে কিন্তু আপনারা পাবেন, অল্প দামে।
আর ভাই সবসময় আরেকটা কথা বলি, এই যে দেখেন ভাই আমাদের ফিনিশিংগুলো দেখেন, নিজের কারখানা বাদে আমরা নিজে ভালো করে ফিনিশিং দিয়ে ফার্নিচারগুলো বিক্রি করতে পারতেছি, কোনো খুঁত নাই।
এই দেখেন ফিনিশিং কোয়ালিটি দেখেন ভাই। আচ্ছা আচ্ছা ওকে,
আর আরেকটা কথা হচ্ছে কি, যারা আমাদের এখানে ফার্নিচার কিনবেন আপনাদের মনের মতন করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা
আপনারা চাইলে ভেলভেট কাপড় চেঞ্জ করতে পারবেন, বডি কালার চেঞ্জ করতে পারবেন, সব কিছু মানে আপনাদের যেভাবে মনে হচ্ছে সেভাবে করে নিতে পারবেন।
ওকে দেখেন, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, নিতে পারবেন কিন্তু। আচ্ছা, তো এই যে পুরো প্যাকেজটা ভাই, এটার প্রাইস কত টাকা রাখতেছেন?
ভাই এইটার প্রাইস মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আমি আগেই বলছি কিন্তু এটা লাক্সারিয়াস বেডরুম সেট, এক লক্ষ পঁচানব্বই হাজারে পেয়ে যাবেন। গ্যারান্টি দেবেন কত বছরের ভাই?
ভাই তিরিশ বছরের জন্য গুণ পোকার গ্যারান্টি এবং কালারের জন্য দশ বছরের গ্যারান্টি।
আচ্ছা ওকে, দেখেন।
আর আমাদের এই কালার কিন্তু সম্পূর্ণ হচ্ছে ডুকু পিঙ্ক কালার করা।
আচ্ছা আচ্ছা, ওকে, এক লক্ষ পঁচানব্বই হাজার এই লাক্সারিয়াস বেডরুম সেট পাচ্ছেন। তো এছাড়াও তো আপনাদের এখানে আরও বেডরুম সেট আছে ভাই।
আরও আছে, আরেকটা আছে আছে ভাই দেখেন ভাইরাল সূর্যমুখী বেডরুম সেট।
এই যে এই হচ্ছে সূর্যমুখী বেডরুম সেট ভাই, ওয়ার্ডরোব থাকবে।
এটাতে কিন্তু একটা যে ফিমেল সাইজের ওয়ার্ডরোব, একটি টাচ মিরর থাকবে, একটা চার পাল্লা বিগ সাইজের আলমারি, একটা সাইড বক্স আর একটি ফুল বক্সের খাট।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খাট থাকবে দেখেন,
এইটার প্রাইস মাত্র পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা প্রাইস এটা থাকবে।
হ্যাঁ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যারা আজকে এই ফার্নিচার আপনার এই ভিডিওতে দেখা ফার্নিচার কিনবে তাদের জন্য আর কি ম্যাট্রেস ফ্রি থাকবে।
ওকে, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি দিবেন।
আপনার ভিডিওর নাম বলতে হবে, যদি আপনার ভিডিওর নাম বলে তাহলে আমি ম্যাট্রেসগুলো ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা,
এর বাইরে আমার কাছে কিন্তু ম্যাট্রেস ফ্রি পাবেন না।
ওকে, আচ্ছা আচ্ছা, তো এদিকে আর ডাইনিং টেবিল দেখে আমরা, এই হচ্ছে দেখেন।
আর সাথে কিন্তু আরেকটা ডাইনিং আছে, এটা হচ্ছে ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
ওকে,
আমার আগে বলে দিই, আমাদের পায়াগুলা ডাইনিংয়ের পায়া, এই যে চেয়ারের পায়া সম্পূর্ণ হচ্ছে কাঠের।
এই দেখেন
আর শুধু যে আপনার নকশাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ বুটের পায়া।
কাঠের থাকবে। আচ্ছা ওকে, বোর্ডে থাকবে, এমডিএফ দিয়ে করা থাকবে এগুলো।
হ্যাঁ, এমডিএফ, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ।
আচ্ছা আচ্ছা, ওকে, এই দেখেন আলমারি থাকবে একটা, আচ্ছা খাট থাকবে।
এবং আরেকটা লাক্সারি প্রোডাক্ট আছে, এটা যে দেখেন চারপাল্লা একটা আলমারি, একটা খাট, দুই পাশে দুইটা সাইড বক্স, ভ্যানিটি ওয়ার্ডরোব।
ওকে, এই দেখেন।
এবং ভ্যানিটি টুলটা দেখেন কত চমৎকার।
আচ্ছা, ও এইটা কিন্তু সেই একটা দেখেন।
এই যে দেখেন ভাই কত চমৎকার, যখন আপুরা বসবে এখানে কিন্তু সুন্দর করে মেকআপ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন ভাই কত চমৎকার ভাই।
আচ্ছা, ও রে ভাই, সব কিছু কিন্তু আনকমন একেবারে ভাই এটার।
হ্যাঁ,
চাইলে আপনার এই প্যাকেজটাও নিতে পারেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে কিন্তু আপনার কন্ট্যাক্ট করবেন। তো ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বিএস খান স্কুলের মোড়ের পূর্ব পাশে আমাদের শোরুম।
ওকে,
আর আমাদের শোরুমের নাম হচ্ছে কিং ফার্নিচার।
কিং ফার্নিচার। অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু ভিডিও কল আরও ভালো তারপর দেখে নিতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।